দেশি মুরগির দাম আছে তারও বেশি দাম। একটা বাচ্চা ধরছেন টুকু দে না
লাগিয়ে দিই শেষে ফুটছে তো এরে বাহিরে দিছিলাম।
মা ফায়ার তোলা।
উরে তো কই কই গেল?
মাশাল্লাহ। কয়দিন বয়স বাচ্চা? হীরা কালকে ফুটছে।
কালকে ফুটছে,
28 দিন লাগে না?
21 দিনে ফুটে।
21 দিনে, 21 দিনে ফুটছে মাশাল্লাহ। আমার শখের মুরগি, খুব শখ এগুলা ফালা। এবার হাঁসের বাচ্চা বলে ফুটাইব কইতেছে। আর এই মাটা অনেক যত্নশীল, বাচ্চাটির আগলে রায় বালকটিকে।
হাঁসের বাচ্চা পালছেন না,
তার বাচ্চাকে কেউ ধরতো না, টুকায় রাখতো না। দে ধর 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 দে ধর, আরেকটু ধর, বাচ্চা ধর, বাচ্চা ধর, আরেকটু ধর।
টুকুর মারে, টুকুর মারে।
বাচ্চার সাথে খেলে তার সাথে ফাজলামি সে পছন্দ করে না। আমার ছোট বোন কি সুন্দর ভিডিও করতেছে, আমিও করতেছি। আমরা হচ্ছে ব্লগার না। এই হচ্ছে দশা আমাদের। ওই ফাতিলের মাঝে সুন্দর করে বাচ্চাটি লইছে, দুষ্ট বাচ্চা। ইয়া চালের খুদ দিতে খাইবার লেগে। হ্যাঁ
সকালে চিনি পানি দিছিলাম, মাই খাই লাইছে চিনি পানি। কি শুনছি? ও
কি কি
বাচ্চারা সাবধান করছে, দানা চুপে দিছে।
বাচ্চারা চুপ, কি জানি শুনতেছে। কি হয়েছে তোমাদের? ভিডিওর মাঝখানে মেসেজ করে হয়েছে। গাইস, আপনাদের সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম, দেখাইলাম। চাইছিলাম যে আগে ওই ডিম দিয়ে বসানোর সময় একটু ভিডিও ক্লিপ তুলে রাখতাম, কিন্তু তখন আর করা হয়েছে না। আর বাচ্চা ফুটছে পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মা আয় হ্যাঁ টুকুর মারতেছে, ধরতে দেয় না বাচ্চাটা। আয় হ্যাঁ আয় হ্যাঁ, কি দুষ্ট রে।
বাচ্চা লইয়া আর আমার ছোট বোন বরাবর এই শয়তানি হরে, বাচ্চারা লইয়া ক্যাসলায় ক্যাসলায় একবার বত্তা লাগাইলা, কেমন শয়তানি শুরু করছে বাচ্চার লইয়া, মার উপরে তুলে দিছে। দেখ দেখছো যে মার উপরটা বই রয়েছে, নামে না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এদিকে দেখি আমি একটু টান দেখে রে, কারণ ওমা বাচ্চা নিচে নেমে বসে দিয়ে বাচ্চার মা কুট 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 করে ডাকতেছে।